Azima all recipe তে স্বাগতম। আসসালামু আলাইকুম, কাছে বা দূরে যে যেখানে আছো, আশা করি সবাই ভালো আছো। মানে স্পেশাল, মানে আমার বাসার স্পেশাল একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর ইউটিউব চ্যানেলটা আমার একদমই নতুন, তো আমাকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করো। সাপোর্ট না করলে কখনোই আমি আগাইতে পারবো না। তো এখানে লাল আলু নিয়েছি কিছুটা, লাল আলু দিয়ে আজকে ডালটা রান্না করব। মানে তোমরা যদি বাসায় ট্রাই করো তাহলে বুঝতে পারবে যে আসলে কত মজা হয়। তো এখানে আলুগুলো আমি ছুলে কেটে কুটে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি 2 চামচের মতো হবে সয়াবিন তেল। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু নুন। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যাতে আলুটা আমি ভালো মতো সেদ্ধ করতে পারি। এইভাবেই মনে হয় যে আমার কাছে সহজ মনে হয়। অনেকে আবার কি করে, আলুর চোষা সেদ্ধ করে ছুইলে কাইটাই করে, তো এটাই আমার কাছে সহজ মনে হয়। তো আলুটা সেদ্ধ হতে হতে আমি চলে আসছি আম নেওয়ার জন্য গাছ থেকে। আম দিয়ে এইরকম কাঁচা আম দিয়ে আর আলু দিয়ে ডালটা রান্না করলে যে মজা হয়। তো আলুটা দেখো সেদ্ধ হয়ে গেছে। এখন একটা গ্লাসের সাহায্যে আমি আলুটাকে ছেনে নিচ্ছি। গরম গরম অবস্থায় ছেনতে হবে, আর নাহলে দানা দানা থেকে যাবে। এর জন্য ভালো মতো আমি ছেনে নিচ্ছি। ছেনা হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি 1.5 চামচ আদা রসুন, তারপরে ছোট সোয়া জিরা বাটা দিয়ে দিচ্ছি। এখানে আধা চামচ হলুদ ফাঁকি। আর ঝালটা তোমরা যেরকম পছন্দ করো ঠিক ওই রকমটাই দিয়ে নিতে পারো, কোনো সমস্যা নাই। তবে আমার বাসায় যেরকম ঝালটা আমরা খাই ঠিক ওই রকমটাই দিয়ে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা যত বেশি জ্বালাম করবে তত বেশি ডালটা কিন্তু সুস্বাদু হবে। তো পানিটা দিয়ে আমি আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দেখো একদম বলক চলে এসেছে। এখন নেড়ে চেড়ে ভালো মতো আমটা যাতে না গলে এই অবস্থায় রাখতে হবে। তো আমটা যখন ভাতের সাথে মিক্স করে মুখে দিবে অস্থির মজা লাগবে। তো দেখো আমি পানিটা দেওয়ার পরে ভালো মতো জালাম করে নিচ্ছি। আমি নামিয়ে নিয়েছি, ডালটা আমার জালাম হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা পাত্রে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখানে রসুন কুচি, শুকনো মরিচ কুচি, আস্ত জিরা, আস্ত কালো জিরা দিয়ে দিলাম। এই ফোড়নটা দেওয়ার কারণে ওহ কি যে মজা হয়েছে ডালটা। মানে বাসায় যদি তোমরা বানাও তাহলে বুঝতে পারবে, তাছাড়া কিন্তু বুঝতে পারবে না। নেড়ে চেড়ে আমি একদম ভাজা ভাজা করে নিয়েছি। এখন বাগারটা দিয়ে দিচ্ছি। দেখো আর কি সুন্দর একটা গ্রান যে বের হয়েছে, মা গো মা, অস্থির গ্রান বের হয়েছে। তো এখানে দিয়ে দিচ্ছি কিছুটা সসপাতা কুচি।
এখন নেড়ে চেড়ে আমি নামিয়ে নিব। বাগারটা দেওয়ার পরে কিছুক্ষণের ভিতরে নামিয়ে নিতে হবে, আনালে গ্রানটা ভালো মতো থাকবে না। তো নেড়ে চেড়ে আমি নামিয়ে নিয়েছি। দেখতেই পারতেছো যতটা লোভনীয় হয়েছে, খেতেও মাশাল্লাহ দারুণ সুস্বাদু হয়েছে। তোমরা বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করো। আর যদি আর কি তোমাদের ভালো লাগে আমাকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।